কুমিল্লায় ধর্ষণ মামলায় আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মামলাটা সেজন্যই তো হয়েছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, তারপরেও তারা একসাথে বসবাস করেছে।
শেষমেশ ধর্ষণ মামলার অভিযোগ টিকটকার প্রিন্স মামুনের উপর, আর এই মামলাটি তারই সাথে লায়লা করেছে। ইতিমধ্যে কিন্তু প্রিন্স মামুনকে পুলিশ গ্রেপ্তারও করেছে এবং সেই গ্রেপ্তারের পরপরই কিন্তু অনেক রহস্য বের হয়েছে। দর্শক শ্রোতা, প্রিন্স মামুন কিন্তু বর্তমানে পুলিশের কাছে রয়েছে এবং সে কিন্তু জেলখানার মধ্যে রয়েছে এবং তাকে যেই পুলিশ অফিসার গ্রেপ্তার করেছে তার বক্তব্য দেখাবো, মানে প্রিন্স মামুনের শেষ পরিস্থিতি কি হবে এইটা কিন্তু সেই পুলিশ অফিসার তার নিজের মুখে বলে। কাজে আগে বক্তব্য দেখবেন, তারপর এই নিয়ে প্রিন্স মামুন এবং লায়লা কি বলে এটা আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন।
কুমিল্লা থেকে ঢাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়, এবং সেই মামলায় তোমরা আমরা তাকে অ্যারেস্ট করে আমাদের থানা হেফাজতে আছে, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কোর্টে তাকে প্রেরণ করব। এই মামলাটি নয় তারিখে থানায় রুজু হয়েছে, ধর্ষণ মামলা, প্রলোভন দেখিয়ে ধর্ষণ ধর্ষণের একটি মামলা। সেই মামলায় আমরা পরবর্তী থেকে গ্রেপ্তার করেছি। আগের মামলার বিষয় এখানে না, নয় তারিখে রুজু হয়েছে থানা। আচ্ছা, ধন্যবাদ। মামলার বিষয় হলো আমাদের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে আমরা তাকে অ্যারেস্ট করেছি, আদালতে তাকে সোপর্দ করব। আদালত এরপরে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব, পরবর্তী সিদ্ধান্ত আদালত আদালতে নিবে এবং আমরা তদন্তের মাধ্যমে আমরা আমাদের রিপোর্ট দিয়ে দিব তদন্তের পর। না, বিবাহ ওই জন্যই তো মামলাটা সেজন্যই তো হয়েছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, তারপরে তারা একসাথে বসবাস করেছে।
একই সাথে।
এই ধরনের আমরা প্রাথমিকভাবে এই ধরনের তথ্য, হ্যাঁ, বিয়ের প্রলোভন ছিল,
বিয়ের প্রলোভন ছিল, তাদের বসবাসের ক্ষেত্রে বিয়ের প্রলোভন ছিল, বিয়ের প্রলোভনের দেখায় ধর্ষণের বিষয়টা এখানে আসছে পরবর্তীতে, যার কারণে এটা নারী শিশু আইনের নয় এক ধারা এই মামলাটা রুজু।
নয়ের এক ধারায় মামলা হয়েছে। কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি, আমরা এই জন্যই তো তদন্ত করবো, তদন্ত করে পরে আমরা পুরো ঘটনা বুঝতে পারবো, যেভাবে আসবে ওইভাবেই আমরা রিপোর্ট প্রদান করবো। যদি মামুন নির্দোষ হয় মামুন ছাড় পাবে আদালতের মাধ্যমে, কোনো সমস্যা নেই। আর যে দোষী হবে তার বিরুদ্ধেই আমরা আমরা গ্রেপ্তার তাকে গত রাতেই গ্রেপ্তার করেছি দাউদকান্দি থেকে, কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়। আর আমরা সাত দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি, দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে। আমরা আসলে সে চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে আমরা তাকে অ্যারেস্ট করেছি। পলাতক বা এই ধরনের আমরা কোনো কিছু পাইনি, সে ঢাকাতে ব্যাক করতেছিল, এরকম অবস্থায় আমরা তাকে অ্যারেস্ট করি। আমরা খুব শর্ট টাইমের মধ্যে তাকে আদালতে সোপর্দ, আদালতে হাজির করবো। না, জানার বিষয়টা তো আমাদের তদন্ত সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো, বিশেষ করে কখন থেকে কিভাবে তার সাথে রিলেশন বা কি সে প্রলোভন আসলে দেখিয়েছে কিনা বা তাদের নিজেদের সম্মতিতে একসাথে ছিল কিনা, এইসব বিষয়গুলো আমরা জাস্টিফাই করবো, জাস্টিফাই করে আমরা রিপোর্ট প্রদান করবো। অবশ্যই জানতে চাবো, মামলাটা তো ওটা নিয়েই যে কমিটমেন্ট দিয়ে সে কমিটমেন্ট ব্রেক করেছে কিনা, তাদের বিয়ের ইয়ে ছিল, তার কমিটমেন্ট ছিল কিনা, সেই প্রলোভনের মাধ্যমে তাদের মধ্যে সম্পর্ক হয়েছে কিনা, এটাই তো আমরা যাচাই করে দেখবো তদন্তের মাধ্যমে। স্বাভাবিক আইনের যে প্রক্রিয়া আছে, মিথ্যা কোনো অভিযোগ দিলে সেটার বিরুদ্ধে তো আইনের ব্যবস্থা আছে, আমরা ওইভাবেই আগাবো আইনগত প্রক্রিয়ার মাধ্যমে।
এটা তো বোঝাই যায় অ্যামিকেবল একটা একটা সেটেলমেন্ট, তাই না?
আমার বেডরুমে একটা
দুজনের মধ্যেই একটা একটা খুব নর্মাল একটা রিলেশন থেকে দুজনের সম্মতিতে যদি হয়েও থাকে, কিছু লিভিং হয়েও থাকে, তাহলে দুজনের সম্মতিতেই হয়েছে।
সম্মতিতে হলে তো সেটা মামলা বা ধর্ষণ হওয়ার।
সেটা তো ধর্ষণ মামলা হতে পারে না, বলেন সেটা কি হতে পারে?
চার চার বছর কি লাগে একটা মামলা করতে?
হ্যাঁ, তাহলে তখন কেন করলো না? ধরেন মানুষ কি প্রথম ধর্ষণ হওয়ার পরে, দ্বিতীয় ধর্ষণ হওয়ার পরে, তৃতীয় ধর্ষণ, তারপর আবারও বাসায়
চারটি বছর।
তার মানে লায়লা এতদিন এনজয় করছে।
রাখে, আবারও বাসায় রাখে।
আমি সরি, এইসব বিষয় আমি
তাহলে তাহলে আমরা কি ধরে নেব আপু, আমরা ধরে নেব যে চার বছর লাগে?
মামুনের ক্ষেত্রে যদি মামুন যদি মামলা
এখন কালকে যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে নয়ের এক, নয়ের এক ধারা দু হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন, হ্যাঁ, সংশোধনী এসে এসেছে দু হাজার তিন সালে, সেটা হচ্ছে প্রলোভন দেখাইয়া ধর্ষণ করার অভিযোগ। আপনারা চাইলে এটা আপনাদেরকে আমি দিব, আপনারা আপনাদের ফার্দার।
আচ্ছা, আমরা একটু আন্টির কাছে।
এখন আপনারা কি পদক্ষেপ নিতে যাচ্ছেন বা কি পদক্ষেপ নেবেন পরবর্তীতে?
আমরা তো জামিনের জন্য পদক্ষেপ নেব, আমরা যত তাড়াতাড়ি সম্ভব করব।
কবে লাগাত হইতে পারে যাবে?
আসলে আমাদের পক্ষ থেকে তাড়াটা থাকবে, এখন সবই তো আদালতের তো একটা নির্দিষ্ট।
গাইজ, এইভাবেই কিন্তু প্রিন্স মামুনকে যেই পুলিশ অফিসার ধরেছিল সেই পুলিশ অফিসার তার মুখে বক্তব্যতে অনেক কিছু বলেন, মানে প্রিন্স মামুনকে কিভাবে গ্রেপ্তার করেছে এবং প্রিন্স মামুন পালাতক ছিল না, এইটাও সেই পুলিশ অফিসার বলে। প্রিন্স মামুন সম্পর্কে কিন্তু সেই পুলিশ অফিসারের বক্তব্যে আরো অনেক কিছু জানতে পেরেছেন। দর্শক শ্রোতা, আপনারা যদি প্রিন্স মামুনের নেক্সট আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রিন্স মামুনের নেক্সট আপডেটটা সবার আগে আমরাই দিব। ধন্যবাদ।